সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছি স্ক্রিনে দেওয়া মেয়েটি সম্পর্কে। মেয়েটির নাম মিম। তার বাবা একটা ভালো কাপড়ের ব্যবসা করত, কিন্তু ব্যবসায় লস খেয়ে একটা সময় হতাশাগ্রস্ত হয়ে স্ট্রোক করে স্ট্রোক করে মারা যায়। মারা যাওয়ার পর মেয়েটির পরিবারটা একটু অসহায় হয়ে পড়ে, যার জন্য মেয়েটির বিয়ে হচ্ছে না। যাও বিয়ে শাদী আসে, যৌতুকের দাবি করে, যৌতুক দিতে না পারে বিয়ে শাদী হচ্ছে না। এমত অবস্থায় তার মা তাকে নিয়ে খুব কষ্ট করে চলে। মেয়েটি একটি সেলাই মেশিনের কাজ করে এবং ওইখান থেকে যা রুজি করে তা দিয়ে তার সংসারটা চলে। তো আপনারা যারা তার এই অসহায়ত্বের পাশে দাঁড়াবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে তার পাশে দাঁড়ান, তাকে সহযোগিতা করেন। সে চাইতেছে একটা ভালো মনের মানুষ, বয়সে কোনো সমস্যা না, গায়ের রঙও সমস্যা না, একটা কর্মী ছেলে হলেই সে বিয়ে শাদী বসবে এবং বিবাহিত হলেও তার কোনো সমস্যা নেই। অতএব আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।